হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা অসাধারণ ভিডিও। ভিডিও হচ্ছে ওমান আরব সাগর। ওমান আরব সাগরে আমরা আসলাম আজকে শুক্রবার জুমার দিনে একটু বিকালবেলা ঘুরতে আসলাম। আমি একে আসছি সাইকেল দিয়ে, আমার সাথে আর কেউ নাই। কারণ কি শুক্রবার ছুটির দিনে কেউ কেউ মার্কেটে যায়, কেউ সাগর পাড়ে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তাই আজকে আমার সাথে কেউ নাই, আমি একে আসলাম। ওকে ওকে দর্শক ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি। আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে নতুন, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Islamic video. এখানে সব ধরনের Islamic video এমনকি শর্ট ভিডিও আপলোড করা হয়, লং ভিডিও খুব কম। তাই এটা আমি একটু লং ভিডিও আপলোড করতেছি, কারণ কি মাঝে সাঝে আবার লং ভিডিও দেখাইতে হয়। তাই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও অতি দ্রুত আপনি দেখতে পারেন। ওকে দর্শক ভাইরা, দেখেন আর উপভোগ করেন আমার Islamic video ইউটিউব চ্যানেলটি।
শান্তি শান্তি শান্তি।
দেখেন ওমান আরব সাগরে দেখতে খুবই সৌন্দর্য, হয়তো বা একটু লাইটটা একটু কম, কারণ কি আমি মাগরিবের পর পর চলে মাগরিব তো চলে গেলাম, তাই একটু আলো কমে আসছে, এই জন্য একটু আলোটা একটু কম কম দেখা যাচ্ছে। মানে সন্ধ্যার পরে বোঝেন তো, সন্ধ্যার পরে তেমন একটা লাইটিং থাকে না, একটু ডিপ হয়ে যায়। দেখেন দর্শক ভাইয়েরা, ওমান আরব সাগরের ভালু আর পাথর কি সুন্দর চকচক ঝিকঝিক করে, আর এর সাথে মনোরম পরিবেশ এবং কি লিলিরে বাতাস। সাগর পাড়ে গেলে প্রায় বাতাসে অনেক ভাল লাগে। এখানে যে বসে থাকতে মন খারাপ থাকলে এখানে যে মাঝে সাঝে বসে। দেখেন সাগরের ঢেউ আর ঢেউ, ঢেউগুলো কত সুন্দর, আর পাথরগুলো দেখেন বিভিন্ন কালারের পাথর। এখানে পর্যটকরা সবসময় এসে বসে আড্ডা দেয়, বিশেষ করে কি সন্ধ্যার পরে। মানে দিনের বেলা তো গরম, এই জন্য গরমের সময় এই জায়গায় আসে বসে না, বেশিরভাগই মাগরিব আজানের পরে নামাজ পড়ে তারপরে এসে বসে উমানিরা। উমানিরা মহিলারা বসে, এমনকি পুরুষ পোলাপাইনও বসে এখানে পার্টি বিষয়ে সুন্দর করে হেরা রাত নয়টা দশটার মতো ওই সাগর পাড়ে ঠান্ডা এবং কি বাতাসটা উপভোগ করে।